পলাশীর যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা। বিভিন্ন ঘটনাগুলি সাল সহ এক নজরে। সতেরোশো সাতান্ন সালে সংগঠিত হয় পলাশীর যুদ্ধ। সতেরোশো চৌষট্টি সালে সংগঠিত হয় বক্সারের যুদ্ধ। সতেরোশো সত্তর সালে শুরু হয় মহান দুর্ভিক্ষ ছিয়াত্তরের মন্বন্তর। সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠিত হয় কলকাতা মাদ্রাসা, বর্তমানে আলিয়া বিশ্ববিদ্যালয়। একই সালে প্রতিষ্ঠিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়। সতেরোশো তিরানব্বই সালে চালু হয় চিরস্থায়ী বন্দোবস্ত। আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়। আঠারোশো উনত্রিশ সালে শুরু হয় সতীদাহ প্রথার উচ্ছেদ। আঠারোশো তিপ্পান্ন সালে উপমহাদেশে চালু হয় রেল যোগাযোগ ব্যবস্থা। আঠারোশো ছাপ্পান্ন সালে চালু হয় বিধবা বিবাহ। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ। আঠারোশো একষট্টি সালে উপমহাদেশে পুলিশ প্রশাসন ব্যবস্থা চালু হয়। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা হয় ভারতীয় জাতীয় কংগ্রেস। উনিশশো পাঁচ সালে শুরু হয় বঙ্গভঙ্গ। উনিশশো ছয় সালে গঠিত হয় মুসলিম লীগ। উনিশশো এগারো সালে সংগঠিত হয় বঙ্গভঙ্গ রদ। উনিশশো উনিশ সালে শুরু হয় অসহযোগ আন্দোলন। উনিশশো কুড়ি সালে সংগঠিত হয় খেলাফত আন্দোলন। উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। উনিশশো সাঁইত্রিশ সালে শেরে বাংলা মুখ্যমন্ত্রী নির্বাচন। উনিশশো চল্লিশ সালে লাহোরের প্রস্তাব। উনিশশো একচল্লিশ সালে মৃত্যু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয় ভারত ছাড়ো আন্দোলন। উনিশশো সাতচল্লিশ সালে তেসরা জুন ভারত ও পাকিস্তান গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের চৌদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা লাভ। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা লাভ।